কোন হোস্টেলে 66 জন ছাত্রীর 26 দিনের খাবার ছিল, 8 দিন পর 30 জন ছাত্রী হোস্টেল ছেড়ে অন্যত্র চলে গেল, অবশিষ্ট খাদ্যে বাকি ছাত্রীদের কতদিন চলবে? দেখুন, এই ধরনের অঙ্ক আসলে আমরা কি করব, আমাদের কতদিন গেল? 8 দিন। 8 দিন পর, অর্থাৎ আমাদের এই যে 26 দিন থেকে 8 দিন চলে গেল, 26 দিন থেকে 8 দিন চলে গেলে আমাদের দিন থেকে কত? দেখুন 18 দিন। তাহলে আমাদের 66 জন ছাত্রী ছিল, তারা কিন্তু এই 8 দিন খেয়েছে, ঠিক আছে। তাহলে আমরা কি করব, ওই 66-র সাথে গুণ দেব এই 18, 66-র সাথে আমরা গুণ দেব এই 18। তারপর খেয়াল করুন, 30 জন ছাত্রী হোস্টেল ছেড়ে চলে গেল, কয়জন চলে গেল? 30 জন। আগে ছিল কত? 66 জন। তার 66 জন থেকে 30 জন চলে গেলে আমাদের থাকে কত? 36 জন। সেই 36 আমরা কি করব, এই নিচে ভাগ আকারে দেব, তাহলেই আমরা এর অ্যান্সারটি ইজিলি পেয়ে যাব। তাহলে আমরা যদি কাটাকাটি করি, দেখুন 18 অক্ষে 18, 18 দুগুণে 36, 33 দুগুণে 66, তাহলে আমাদের উত্তর আসবে কত? 33 দিন। ধন্যবাদ সবাইকে।